হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আমি অনেক দিন ধরে ভাবছি যে আমি রিং লাইট নেবো, রিং লাইট নেবো, তো হচ্ছিল না। তো আজকে হঠাৎ করে রিং লাইট এলাম। এ দেখো রিং লাইটটা কেমন হয়েছে বলো। আর আমার অনেক স্বপ্ন ছিল যে রিং লাইট নেবো, তো এই দেখো রিং লাইটটা, তোমরা রিং লাইটটা দেখো আর কেমন হয়েছে জানাবে। দেখাও, ভালো করে দেখাও, নিচে থেকে, এইখানে নিচে থেকে দেখাও। দাঁড়াও, স্টপ করো না। আর একটি আমাদের আর একটি এরকম স্ট্যান্ড, এগুলো কি হাত স্ট্যান্ড বলছে, হুম, তো সেলফি ক্যামেরা লুবো লুবো করছি, এইটাও নিয়ে নিচ্ছি, দুটোই একসাথে নিচ্ছি। তো কেমন হয়েছে জানাবে আমার এইটা আর এইটা। তো এইখানে সব করা হয়, পাওয়ার বাড়ানো হয়, কমানো হয়, সবাই তো জানে। আমিও জানতাম না, দোকানে সব জেনে গেলাম। আর তোমরাও বলে বলে দেবে যদি আমার কোনো ভুল হয়, তো কী করে চালু আরে করবো এগুলো। বেশ, কেমন হয়েছে জানাবে আমার এই দুটো। আর কার দোকানে নিচ্ছি সেটাও বলবি। তো ও ওই এইটার সাথে একটা চার্জার দিচ্ছে, এই চার্জারটা মানে এটা আমরা কিনেছি এইটা। আর এটা তোমাদেরকে দেখালাম সেলফি ক্যামেরা। আর দেখো এটা আমি কিনেছি সিউড়িতে, সিউড়ির বাস স্ট্যান্ডের কাছে আবির নাগ। এইখানে নাম্বার দেওয়াই আছে, দেখে নাও, এই যে নাম্বার দেওয়াই আছে। আর এখানে তোমরা চলে যেতে পারো দোকানে, খুব ভালো ভালো জিনিস আর খুব ভালো ব্যবহার সিউড়ি বাস স্ট্যান্ডে। চলো তোমরা চাইলেও এই সিউড়িতে কিনতে পারো, অ্যাড্রেসটা দেখে নাও, এই দেওয়া আছে। চলো আজকের মতন টাটা, বাই বাই। আর আমার জিনিসগুলো কেমন হয়েছে বলবে।